সে হচ্ছে আমার এক্স হাজব্যান্ডকে খুঁজে বের করছে এবং তারা এখন একটা সংঘবদ্ধ চক্র, তারা সবাই মিলে একটা দল পাকাইছে। এখানে আরো বিদেশে অবস্থানরত আরো একজন মহিলা আছে। আর এরা সবাই মিলে একটা চক্র, এরা একটা গ্যাং। এই গ্যাংটাকে ধরতে হবে এবং তারা যেভাবে মানুষকে, শুধু আমাকে না, একজন ভুয়া সাংবাদিক, সাংবাদিক পরিচয়ে, বাট সে আসলে সাংবাদিক না, আকাশ নিবির নামে একজন, যার সাথে আমার ব্যক্তিগত কোনো পরিচয় নাই বা ব্যক্তিগত কোনো সম্পর্ক নাই।
একটু নিচে নামায় দেন ভুয়া সাংবাদিক। জুবায়ের, জুবায়ের।
সে আমার ব্যক্তিগত লাইফ নিয়ে বিভিন্ন রকমের মিথ্যা, ভুয়া, বানোয়াট এবং বাজে হচ্ছে যে তথ্য সে হচ্ছে প্রচার করছিল সোশ্যাল মিডিয়াতে।
জুবায়ের সাইডে নিচে।
আর এবং সে পরবর্তী সময়ে সে আমার নামে মিথ্যা কাবিননামা বা তৈরি করে সে সোশ্যাল মিডিয়াতে প্রচার করে, আমার বাচ্চার জন্ম নিয়ে সে প্রশ্ন করে এবং যেটা দেখে আমার বাচ্চারা ট্রমাটাইজ। তো আমি তারপরে আমার উকিল যখন জান্নাত আপু যখন তার সাথে মানে আমরা জানার জন্য তাকে কল দেওয়া হয় যে সে কেন এভাবে উঠে পড়ে লাগছে বিগত 5-6 মাস ধরে। আর একই সাথে আমাদের আরো ইনফ্লুয়েন্সার, আরো নায়িকা বা তারকা যারা আছে অনেককে নিয়েই তারা পোস্ট করে, তা অনেকের ব্যক্তিগত জীবন নিয়ে তারা হচ্ছে যে পড়ে থাকে এবং নোংরা নোংরা মন্তব্য তারা করে, যেটা হচ্ছে এখানে আপনার ব্ল্যাকমেলিং, চাঁদাবাজি তো আছেই, সাথে ফেসবুক থেকে জানেন যে টাকা পায়, ভাইরাল হওয়ার নেশা, তো সব কিছু মিলিয়ে।
গাড়ির উপরে পড়েন।
সো এই আকাশ নিবিড়ের সাথে আমার কোনো পূর্ব শত্রুতা বা কোনো পূর্ব পরিচয় নাই, সে শুধুমাত্রই ব্ল্যাকমেলিং এর উদ্দেশ্যে সে আমার পিছনে পড়েছে। দেখেন, আমি হচ্ছে সাইবারে এবং চাঁদাবাজির মামলা করেছি, এগুলো এইসব বিষয়ে আমার আইনজীবী কথা বলবে।
আমি বলবো না ডিটেলস।
হ্যাঁ, অবশ্যই, এবং ফরেন্সিক করে, তার মোবাইল ফরেন্সিক করে বা তার যে ইলেকট্রিক যে ডিভাইসগুলো আছে এগুলো ফরেন্সিক করে তদন্ত করে বের করা উচিত যে এই চক্রের সাথে আরও কারা কারা জড়িত এবং এইটা হচ্ছে সমূলে বন্ধ করা উচিত।
আচ্ছা, একটা বিষয় আপনার
তাহলে মানুষ তো ধরেন এই মানসিক পেইন যদি থাকে তাহলে কেউ ফ্রিভাবে কাজ করতে পারে না। আমি যেমন মানসিকভাবে বিধ্বস্ত, আমার বাচ্চারা মানসিকভাবে বিধ্বস্ত, আমার মাকে নিয়ে পর্যন্ত সে বাজে কথা বলছে। সো এরকম আরও যাদের পিছনে তারা পড়ছে প্রত্যেকেই এভাবে বিধ্বস্ত। সো এটাকে হচ্ছে যে তদন্ত করে এটাকে বের করে এদেরকে শাস্তির আওতায় আসলে আনা যেন হয়, এই জন্য আমি মহামান্য আদালতের দ্বারস্থ হয়েছি। আজকে এসেছি, আপনারা বিগত কয়েক মাস ধরে সোশ্যাল মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতে পারবেন যে আমাকে বলেছে, কিন্তু আমার আসলে মানবিক দিক থেকে আমি চিন্তা করে দেখলাম যে একজন বয়স্ক মহিলাকে আসলে আসামি এই জন্য আমি করি নাই। তবে তারা দেখেন আমার বাসার ঠিকানা সহ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে দিয়েছে, যেটা নিয়ে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। সো এই ধরনের অনেক অপকর্ম তারা করেছে।
এর আগে আপনার বৈষম্যের মামলাও আছে, কিন্তু হাতিরঝিল থানায় ওনার নামে বৈষম্যের মামলা আছে। ওনার যে সাবেক স্ত্রী, ওনার স্ত্রী ওনার বিরুদ্ধে আরও একাধিক মামলা আছে, সেগুলো আমরা বিজ্ঞ আদালতে দিয়েছি। আর আজকে ওনারা হচ্ছে আসামির জামিন চেয়েছে, আমরা জামিন নামঞ্জুরের জন্য দরখাস্ত করেছিলাম, বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তাদের আসামির জামিন আবেদন নামঞ্জুর করেছে।
ঠিক আছে।
জি।
আইনজীবীর কাছে একটি।